মনোয়ার হোসেন ডিপজল খলনায়ক।
কারণ আমার ভাই তো সন্ত্রাস, আমাদের জানমালের হুমকি এবং আমাদের মাইরা ফেলার জন্য কোনো ব্যাপার না তার জন্য।
আরে তোরা খাচ্ছিস কা? আমার বুক বিক্রি করবি কেন? তাহলে বিক্রি যখন করবি না আমাদের অধিকার।
জনপ্রিয় অভিনেতা ডিপজলের বিরুদ্ধে বোনদের গুরুতর অভিযোগ। এতদিন বাংলাদেশের অনেকেই জানতেন মনোয়ার হোসেন ডিপজল ছিলেন দানশীল। তার পরিবারের সদস্যদের পাহাড় সমান অভিযোগ। ইসলামের দৃষ্টিতে আপন ভাই বোনদের ওয়ারিশি সম্পদ থেকে ঠকানো বা তাদের হক মেরে খাওয়া মারাত্মক গুনাহ এবং হারাম। এটি কোরআন ও হাদিসের স্পষ্ট লঙ্ঘন, যা ব্যক্তির ইবাদত কবুল না হওয়া, আল্লাহর শাস্তি এবং জাহান্নামী হওয়ার কারণ হতে পারে, কারণ এটি অন্যের হক নষ্ট করা ও জুলুম। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক বন্ধন, বিশেষত ভাই বোনের সম্পর্ক রক্ষা ও তাদের অধিকার আদায়ের ওপর অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। সুতরাং কোনোভাবেই আপন ভাই বোনকে তাদের প্রাপ্য অংশ থেকে বঞ্চিত করা উচিত নয়। এটি শুধু অন্যায় নয়, বরং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুতর অপরাধ। চলচ্চিত্রের খলনায়ক মনোয়ার হোসেন ডিপজল এর সম্পর্কে যিনি এই কথাগুলো বলেছেন, তিনি কোনো দর্শক কিংবা অভিনেত্রী নয়, তিনি ডিপজলের আপন বড় বোন। শুধু তিনি একা নয়, তার বিরুদ্ধে একই অভিযোগ আরও দুই বোনের। এ নিয়ে তারা রীতিমতো আদালতে দ্বারস্থ হয়েছেন। অভিযোগে বলা হয়েছে, বোনদের বঞ্চিত করে ডিপজল শত কোটি টাকার পৈতৃক সম্পত্তি জবরদখল করে রেখেছেন। বোনদের কথা অনুযায়ী ডিপজলের দখলে রয়েছে দ্বীপনগর, নূর পাম্প, এশিয়া হল এবং কল্যাণপুর পাম্প, সবগুলো তাদের নিজস্ব পরিবারের সম্পত্তি। তার বোনদের দাবি, আইন অনুযায়ী এসব সম্পত্তিতে তাদেরও ভাগ রয়েছে, কিন্তু প্রায় চল্লিশ বছর ধরে বোনদের বঞ্চিত করে একাই ভোগ করছেন মনোয়ার হোসেন ডিপজল। বোনদের অভিযোগ, ডিপজল শুধু সম্পত্তি নিজের নিয়ন্ত্রণে রেখেছেন তাই নয়, বরং তারা যখনই নিজেদের অধিকার নিয়ে কথা বলতে গেছেন তখনই তাদের নানাভাবে চাপের মুখে ফেলা হয়েছে। এমনকি পরিবারের ভেতরে দীর্ঘদিন ধরে চলা এই বিরোধ নাকি ইচ্ছাকৃতভাবে গোপন রাখা হয়েছে, যাতে বিষয়টি বাইরে কেউ জানতে না পারে। তারা আরও জানান, ডিপজল বহু বছর ধরে ক্ষমতা ও জনপ্রিয়তার প্রভাব ব্যবহার করে পারিবারিক সম্পত্তির কাগজপত্র নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। এ নিয়ে তারা স্থানীয় থানা, প্রশাসন, এমনকি আদালতেও একাধিকবার দরজায় কড়া নেড়েছেন। অভিযোগকারীদের দাবি, এতদিন তারা ধৈর্য ধরে সমাধানের অপেক্ষায় ছিলেন, কিন্তু যখন দেখলেন তাদের কথা কেউ শুনছে না, তখন বাধ্য হয়ে তারা বিষয়টি জনসমক্ষে আনলেন।
অন্যদিকে ডিপজলের ঘনিষ্ঠ মহল থেকে দাবি করা হচ্ছে, এটি কেবল একটি পারিবারিক ভুল বোঝাবুঝি, যা মিডিয়ায় অতিরঞ্জিতভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে। তাদের মতে, সম্পত্তির মালিকানা নিয়ে কাগজপত্রে যে অস্পষ্টতা আছে সেটি সমাধানের আগেই বিষয়টি অযথা আলোচনায় তোলা হচ্ছে। তবে বোনদের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। তারা বলছেন, যদি সত্যিই ভুল বোঝাবুঝি হতো তাহলে ত্রিশ থেকে চল্লিশ বছর ধরে আমরা আমাদের প্রাপ্য হক থেকে বঞ্চিত থাকতাম না। তারা আরও বলেছেন, এই বিতর্ক শেষ না হওয়া পর্যন্ত এবং প্রকৃত মালিকানা নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবেন।